Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালে সবাইকে গুড মর্নিং। আজকে আমরা পিকনিক করব, তাই এখন বক্স আনতে যাচ্ছে, সব ছেলেপিলে যাচ্ছে, আরও সব পেছনে আছে। আমরা চলে এসেছি যেই বাড়ি থেকে বক্স নেবো যেখান থেকে, সেই জায়গায় চলে এসেছি। এই গাড়িতে একটা লোড করা হয়ে গেছে, এটা যাবে অন্য জায়গায়। বন্ধুরা এই দেখো সবাই এখন বক্স নিতে এসে গেম খেলছে। কাকা বাড়িতে নেই, এই যে আমরা এইটা নেবো, এটা নেবো, আর ওই যে ওই কোলে রয়েছে ওটা নেবো। তা কাকা এখন বাড়িতে নেই, তাই সবাই এখন গেম খেলছে, সব ফ্রি ফায়ার খেলছে।
বাংলা বাংলা বাংলা।
ওই যে একটা বসে গেম খেলছে। এই যে আমাদের এখন বক্স তোলা হচ্ছে, এই যে গাড়িতে ডবল লোড তোলা হলো, এখন এটা ঠিক করবে, করে এটা নিয়ে যাবো আমরা, এটা চেক করে নিয়ে যাবো। আর ঘরের মাল সব খালি হয়ে গেছে, এখন বেশি নেই। হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন মাইক সেট লাগাচ্ছি, এই যে এখানে খাবো। আবার এই যে এখানে পাশে বাগান আছে, এখানে দুই জায়গায় খাচ্ছে, এই পাশে আর ওই পাশে। এই পাশে গোলাপ বাগান রয়েছে। এই মাইক সেট আমাদের ম্যাশিং এখানে, এই যে গাড়িতে সেট রয়েছে।
আমি তুলতে পারি না, খাটো বাড়া, বুঝিস না রে।
এই যে বন্ধুরা, এই যে এখন আমাদের রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে, যে আলু দিয়ে, আলুতে ঢাকা দেওয়া রয়েছে, মানে চাপ দেওয়া রয়েছে। এই যে সব ছেলেপিলে, এই যে আমাদের বক্স, এই যে রাধুনি, রাধুনি মুখটা দেখাও রাধুনি, এই রাধুনি।